কোটাও রয়ে গেল, মেধাও থেকে গেল, শুধু কিছু মেধাবীরা চলে গেল, আর কখনো আসবে না অধিকারের দাবি চাইতে। সবাই ইন্টারনেট ফিরে পেয়ে অনেক খুশি, কিন্তু খুশি নেই সেই মায়েরা যারা সন্তান হারিয়েছে। বারবার কথার বরখেলাপ মানুষের প্রতি মানুষের বিশ্বাস নষ্ট করে দেয়। সাধারণ জনগণের প্রয়োজন নেই, ক্ষমতার প্রয়োজন। আমার ভাই বোনেরা, রক্তের কোনো হিসাব নেই, শুধু সম্পদের হিসাব। দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, তাও মানুষ দাজ্জালকে অনুসরণ করবে। কেন করবে এমন প্রশ্ন এখন আর মনে জাগে না। যে ব্যক্তি খারাপ অবস্থা থেকে বেরিয়ে সফল হয়, সে কখনো কারো খারাপ করতে পারে না। সব সময় সব জায়গায় চুপ থাকা ঠিক না। যেখানে চুপ থাকলে সত্য এবং নেই দাফন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেখানে উচ্চ স্তরে সব কিছু বলাই উচিত। আর জালিমরা যা করেছে, আল্লাহকে তুমি সে বিষয়ে মোটেই গাফিল মনে করো না। আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন সকল চক্ষু স্থির হয়ে যাবে। পতিতালয়ের বেশ্যা আর বিকৃত সাংবাদিক একই শ্রেণীভুক্ত, তবে তাদের মধ্যে বেশ্যাদের মর্যাদা বেশি। চোখ বিক্রি করে আমি এই শহরে এসেছি, চারদিকে তাই কাউকে দেখি না। পথের মধ্যে একজন বলেছিল, কান দুটাও রেখে যাও, রেখে এলাম। এখন আমি আর ভালো মন্দ কিচ্ছু শুনি না, তবে মাঝে মাঝে খুব খারাপ লাগে। এই শহরে একজনকে বললাম, এই খারাপ লাগার কারণ কি? বললেন, বোকা তুমি, সব বিক্রি করেছ, বিবেকটা বিক্রি না করলে তো এমন হবেই। এরপর এই শহরে আমি একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছি। কয়েকজনকে পেয়ে বললাম, একটা বিবেক ছিল, খুব কমে বেচতে চাই, নেবেন ভাই? বললেন, মাথা খারাপ, আমরা মাত্রই নিজেদের বিবেকও বেচে দিয়ে এলাম। আমাদের পড়ানো হইল শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর আমাদের দেখানো হইল শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড। দেহলোভী পুরুষ আর টাকালোভী নারী কখনোই শান্তিতে থাকতে পারে না। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙ্গে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেই, আর ঘিতে মাছি পড়লে মাছি ফেলে দেই।